আজকে ফাইনালি আমরা ঘুরতে চলে এসেছি এই যে পিছনে মিলেনিয়াম পার্কে। তো আমরা দুজনেই কেউ যাইনি, প্রথমবার যাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও দেখে নাও যে কলকাতায় মিলেনিয়াম পার্কটা কেমন। তো চলো যাই, দেখা যাক। তো এটা হচ্ছে মিলেনিয়াম পার্কের মেন গেটটা। চলো ভেতরে যাই। টিকিট টিকিট আছে কি না জানি না, তো চলো দেখি। টিকিট নেই, এমনি এন্ট্রি। তো লেকের সামনে বসতে তো বেশ ভালোই লাগবে এখন গরমের টাইম। পাশে একটা লজও আছে, মানে লজও চলে। আমরা মিলেনিয়াম পার্কের ভেতরে আছি, দেখি।
আর এই
বেশ গ্রিনি গ্রিনি, বেশ ভালোই লাগছে। হাওয়াও আসবে, গঙ্গার হাওয়া। গঙ্গাই তো এটা লজ যাচ্ছে মানে।
দুপুর বেলায় গঙ্গার হাওয়া, হ্যাঁ ওই তো ওই সাইডে গঙ্গা।
হ্যাঁ, তো গঙ্গার হাওয়া খাবো একটু, তারপরে বিকেলের দিকে আবার ঘুরতে বেরোবো, মানে মাঝখানে খাওয়া দাওয়া করবো, তারপর আজকে তো ঘোরা আর ঘোরা, কি মজা।
ঘোড়া ঘোড়া,
না অনেকদিন কলকাতায় ঘুরতে আসবো বলে অনেকদিন পর আমরা বেরোচ্ছি, মানে মাঝখানে আর কলকাতার এই জায়গা ওই জায়গা দেখা হয়নি। তো আজকে হ্যাঁ আজকে তাই ভাবলাম যে এখানে আসি, একটু ঘুরে যাই, বেশ ভালোই লাগবে।
কাজ ছাড়া আর ঘোরা হয় না।
লজগুলো বেশ ভালো লাগছে, আর চারিদিকে দেখো গ্রিনি, পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ, বেশ ভালোই লাগছে। এই দেখো পুরোটা পাখির আওয়াজগুলো শুধু শোনো, ভীষণ ভালো লাগছে।
কাঠবেড়ালি আওয়াজ।
কাঠবিড়ালি, এই যে গাছটা ভর্তি কাঠবিড়ালি, জুম করে দেখাচ্ছি। এই দেখো সব বসে আছে, বয়স্করা সব সিটিজেন সব বসে আছে। তো এই যে লম্বা রাস্তা আর গঙ্গা দেখতে পাচ্ছ, আর এদিকে দাঁড়াও লজ দেখাচ্ছে। এই যে গঙ্গা দেখা যাচ্ছে, আর এই দেখো লজগুলো, সর এই যে লজ, পাশেই আর কি লজ আছে। তো কলকাতার ম্যাপটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, মানে আমি এতক্ষণ লজের দিকেই তাকিয়েছিলাম যে লজ আছে, গঙ্গাঘাট আছে। তো এখান থেকে হাওড়া ব্রিজও দেখা যাচ্ছে। এই দেখো আমার পিছনে হাওড়া ব্রিজ, একদম সামনাসামনি দেখা যাচ্ছে। তো বেশ ভালো লাগছে হাওড়া ব্রিজ দেখতে, গঙ্গা দেখতে। বিকেল টাইমে তো আরো সুন্দর লাগবে হয়তো এই জায়গাটা বসতে, হাওয়া সুন্দর লাগবে।
তো এই লজগুলো এখানে দাঁড়িয়ে আছে,
আর লঞ্চ, লঞ্চ বলছি, লঞ্চ।
লঞ্চ, এই লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর ওই দেখো সামনে দেখা যাচ্ছে যে হাওড়া ব্রিজ, এখানেও লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। তো এখানে পাশাপাশি দুটো লঞ্চ ঘাট আছে, ওই একটা দুইটা লঞ্চই চলছে। এই দেখো এই লঞ্চটা চলছে। আর
ম্যাডামের তো আমার খুব ভয় লাগে লঞ্চে চড়তে, বলছি আজকে চল হাওড়া টাওড়া সব লঞ্চ করে ঘুরে আসি।
না, লঞ্চে চড়তে ভয় লাগে না, নৌকা টৌকায় চড়তে ভয় লাগে। আর এই যে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে, সব কিছুই কাছে। লাইটিং হলে বিকালবেলা এই টাইমটা এখানে ভালো লাগবে বেশ। হাওড়া ব্রিজের লাইটিং অল্প অল্প দেয়। তো কেমন লাগছে তোর এখানে এসে গরমে?
তাও এখানে ছায়া আছে, অতটাও রোদ নেই এখন, শীতকালের দুপুর তো, তো সেই হিসাবে শীত তো প্রায় আসছে, নভেম্বর পড়ে গেছে, তো সেই হিসাবে রোদের তাপটা অতটা নেই।
হ্যাঁ, গাছপালা আছে তো সেই জন্য। শীতকালে দুপুর, হ্যাঁ ছায়া ছায়া গাছপালা আছে, ভালোই লাগছে।
আর আজ দুটো লঞ্চ চালিয়ে নিয়ে পালিয়ে যাই নাকি,
হ্যাঁ
দিয়ে আমাদের কেষ্টপুরে খালে ছাড়া, এখান থেকে নিজে কেষ্টপুরে খালে ঢুকে যাবো।
হ্যাঁ, সর্বমঙ্গল। তো এখানে এরকম বসার জায়গা টাইপেরও আছে করা।